শান্তিতে সে না ঘুমায় যদি মশার কামড় খা, ওই দোকানদারও বকা শুনতে হয়, ওই ডিলারও বকা শুনতে হয়, ওই কোম্পানিও বকা শুনতে হয়।
হুম। আচ্ছা,
এই ক্ষেত্রে আমাদের থেকে নিশ্চিত যে এই বকাটা অন্তত শুনুন লাগতো না, Hundred percent.
Quality hundred percent.
China coil তো অনেকেই ব্যবহার করছে, ওইটার মধ্যে ধোয়া হয় খুব কম চায়না কয়েল মধ্যে।
হুম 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 হুম
সেম এটার মধ্যে একদম ধোয়া নাই বললে যে একদম হালকা ধোয়া, যেটা খালি চোখে দেখা যায় না ঘরের মধ্যে,
অল্প ধোয়া। এইটাই কিন্তু এখন কয়েল ব্যবসা সবচেয়ে বিপ্লব বলতে পারেন, যে ধোয়া ছাড়া কয়েল।
মানে একটা পজিটিভ। হ্যাঁ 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 ধোয়া ছাড়া কয়েল, হালকা একদম হালকা ধোয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এই কয়েলটা ধরাইলে দেখা গেছে কি মশার পাঁচ দশ মিনিটের ভিতরে দেখা গেছে কি ফ্লোরের মধ্যে নকডাউন হয়ে যায়, নাহলে রুমের থেকে বের হয়ে যায়, এটা গ্যারান্টি।
এটা গ্যারান্টি। হ্যাঁ,
এটা হলো আমিন এক্সট্রা, ঠিক আছে?
আচ্ছা, আমিন এক্সট্রা।
এটা খুবই জনপ্রিয় মার্কেটে এবং অনেক ব্যবসায়িক বাইরে যারা ভিডিওটা দেখতেছে এই কয়েলটার প্যাকেটটা দেখলে চিনে, কথা বুঝছেন?
ওকে, হ্যাঁ
আমিন এক্সট্রা, এটা তুলসী পাতার ফ্লেভার দেওয়া। একটা কয়েল ফ্যাক্টরি করতে গেলে আঠারো থেকে উনিশটা লাইসেন্সই লাগে, আমাদের সকল লাইসেন্সই আছে।
হ্যাঁ, আপনার প্রত্যেকটাই আছে, এবং যারা ডিলারশিপ নিতে যাবে সবাইকে ফটোকপি দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ, আমাদের তাদেরকে আমরা ফটোকপি দিয়ে দিব, যে ফটোকপি দিয়ে দিব, না কোনো চিন্তা করতে হবে না।
মানে এই সমস্ত নিয়ে কারো চিন্তা করার দরকার নাই।
Business B D, your business partner. দর্শক, যে কোনো ব্যবসাতেই যদি সরাসরি উৎপাদকের কাছ থেকে পণ্য সংগ্রহ করা যায় তাহলে অধিক লাভ করা সম্ভব। আজ বিজনেস বিডি আপনাদের ধারণা দেবে মশার কয়েলের ব্যবসা সম্পর্কে। এজন্য আমরা গিয়েছিলাম কিশোরগঞ্জ জেলার ভৈরবের সাইফুল হোসেন রানার মালিকানাধীন আমিন মশার কয়েল ফ্যাক্টরিতে। এখান থেকে অবিশ্বাস্য কম দামে কয়েল কিনে শুরু করতে পারেন ব্যবসা। চলুন কিভাবে কয়েল তৈরি হয় তা দেখার পাশাপাশি লাভজনক এই ব্যবসাটির বিস্তারিত জেনে নেওয়া যাক।
আমি সাইফুল হোসেন রানা, আমিন প্রডাক্ট কর্পোরেশন থেকে, আমিন মশার কয়েল ফ্যাক্টরি থেকে। আমাদের আজকে আমিন মশার কয়েল কিভাবে তৈরি করি, শুরু থেকে কিভাবে শেষ পর্যন্ত আমাদের কয়েল এত মানুষের জনপ্রিয়তা কেন, কি দিয়ে আমরা তৈরি করি, প্র্যাকটিক্যাল আমরা আজকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো।
ওকে, আমরা তো আপনার সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছি আজকে।
জি জি,
আপনার ফ্যাক্টরি অ্যাড্রেস একটু বলেন ভাই।
আমাদের ফ্যাক্টরির অ্যাড্রেস হইল কিশোরগঞ্জ হইলো আমাদের জেলা, ভৈরব হইলো আমাদের থানা, ভৈরব থানা তাতারকান্দি এলাকায় আমাদের ফ্যাক্টরি। আমাদের জি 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 তাতারকান্দি।
আচ্ছা, ভৈরবে তাতারকান্দিতে আপনাদের ফ্যাক্টরি। আচ্ছা, কেউ যদি চায় সরাসরি ফ্যাক্টরি থেকেই নিতে পারবে।
হ্যাঁ, আমাদের ভৈরব বাস স্ট্যান্ডে আসছে, বাস স্ট্যান্ডের সাথে তাতারকান্দি, আপনি ফোন দিলে আমার লোক আপনাকে ফ্যাক্টরিতে নিয়ে আসবে, বা একটা রিক্সা টিক্সা দিয়ে আসতে পারবেন সহজে।
আচ্ছা আচ্ছা রানা ভাই, অনেকেরই কিন্তু কৌতূহল থাকে মশার কয়েলটা আসলে কিভাবে তৈরি করা হয়। যে কোনো প্রোডাক্টই কৌতূহল থাকে, ব্যবসায়ীদের বেশি থাকে।
জি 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 জি
আজকে তো আমরা ফ্যাক্টরিতে আসছি আপনার, আমাদের একটু দেখাবেন কিনা আপনার মশার কয়েলটা কিভাবে তৈরি হয় স্টেপ বাই স্টেপ।
জি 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 আমরা অবশ্যই দেখাবো, আসেন।
জি, প্রথমে আমরা কাঁচামালের কাছে চলে যাচ্ছি নাকি?
জি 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 এটা হলো লাসা, এই যে আমরা চাপিতা খাই না, চাপিতা গাছের খাল, সে লাসা।
কাঁচামালটা, এটা কি কাঁচামাল? আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা,
এটা হলো কুকুনাট ইয়া, ওই যে আমরা যে নাইকেলের খোসার যে মিহিটা, মিহিটা।
নারকেলের মিহিটা আর কি। হ্যাঁ আচ্ছা, কাঠের ভুসি।
এটা হলো কাঠের বসি। জি, এই তিনটা দিল মেইন প্রোডাক্ট।
আচ্ছা, এইটা এই তিনটাই কি প্রধান? আচ্ছা, হ্যাঁ
আরেকটা আছে আপনার তেঁতুলের বিচি, যেটা এরকমই মিহি গুঁড়া, এটা হলো তেঁতুলের বিচি, যেটা আমরা তেঁতুল তেঁতুল খাই, তেঁতুলের আচার খাই, আচারের বিচিটা, এটা হলো এই বিচিটা, বিচির গুঁড়াটা।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চারটা হচ্ছে
এই চার চারটা প্রসেসিং এ আমাদের কয়েলের উৎপাদন মানে জিনিসগুলি তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর এই যে এখানে দেওয়া হয় চারটা উপাদান,
আচ্ছা, এই চারটা আইটেমই এটার মধ্যে থাকে, এটা মিক্সিং করে বোধহয়।
হ্যাঁ এটার মধ্যে দেওয়া হয়। এটা এটা মিক্সিং মেশিন বলে, এটাতে মিক্সিং করে তারপর এটার মধ্যে দেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে এই মিক্সারটাই এটার মধ্যে দেওয়া হয়।
দেওয়ার পরে জি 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 এটার মধ্যে দেওয়া হয়, দেওয়ার পরে মেশিন দিয়ে মাল কাটিং হয়।
আচ্ছা, এটা তো বন্ধ আছে রানা ভাই, আমরা একটু চালায় দেখতে চাই।
জি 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 আমার এই মেশিনটা একটু চালাও তো, চালাও।
আচ্ছা, আমরা এখন চালায় দেখবো মেশিনটা কিভাবে মূল কাজটা হয়। প্রথমে মিক্সিং করা হয় চারটা আইটেম একসাথে, এবং এটার সাথে বোধহয় কিছু কেমিক্যাল দেওয়া হয় রানা ভাই।
জি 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 মশার যে নিয়ম অনুযায়ী কেমিক্যাল, মশা তাড়াতে গেলে যে কেমিক্যাল দরকার সেই কেমিক্যাল দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে মিশানোর পরে এই যে মেশিনটা স্টার্ট হয়ে গেল।
এই মেশিন থেকে মিশানোর পর এখানে এটা দেওয়া হয়।
হ্যাঁ আচ্ছা,
এটা অটো মালটারে টাইনা নিয়ে যায় উপরে, উপরে নিয়ে এসে এটা এটা হলো প্রেসার মেশিন, যেটা দিয়ে রুটি বের হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এই যে দেখতেছি এর উপরে চলে যাচ্ছে, মানে পরিমাণ মতন উপরে যাচ্ছে, এইটার জন্য।
হ্যাঁ, উপরে চলে যাবে, হ্যাঁ পরিমাণ মতো উপরে যাচ্ছে।
হ্যাঁ
তারপর এটা দিয়া রুটি বের হয়, মানে যেটা বলে আমরা খাই, আমরা রুটি বানাইতে খাই, হ্যাঁ এখানে।
হ্যাঁ, এই যে এইখান থেকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কয়েলের মিক্সচারটা এইটা এখান থেকে হয়ে গেল, রুটির মতো হয়ে গেল।
তারপর এখানে কাটিং করা হয়,
ও আচ্ছা, এইখানে হচ্ছে কাটিং হচ্ছে।
এই কয়েল উৎপাদন হতেছে।
আচ্ছা, এই কাটিং হচ্ছে আর কি, ওই জিনিসটা কি কাটিং হচ্ছে এখানে।
জি জি
বাহ, খুব সুন্দর প্রসেস। কাটিং করার পরে কি করা হয় রানা ভাই?
তারপর এখান থেকে চালনিতে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই চালনি দেওয়ার পর এই চালনি এভাবে স্ট্রাইক স্ট্রাইক করা হয়, মানে এভাবে স্টেপ বাই স্টেপ স্ট্রাইক করে তারপর আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে শুকানোর জন্য নিয়ে যাওয়া হয়। আচ্ছা রানা ভাই, এইখানে এটা কি পড়তেছে এই বালতির মধ্যে?
এটা কাটিং করার পর কিছু অস্টিক হয়, এই অস্টিকটা আবার পুনরায় এই মেশিনে দিয়ে তৈরি করা হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কাটিং এর পরে এক্সট্রা যে আইটেম।
মানে অস্টিক বলতে কোনো কিছু নাই কয়েলের ক্ষেত্রে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। রানা ভাই, এটা পরে হচ্ছে শুকানো, শুকাইতে যাওয়া হয়।
জি জি জি
চলেন আমরা সেখানে যাই।
এই যে হিটার মেশিনে,
হুম, অনেক গরম একটা রুম।
এই হিটার, জি জি জি, এটার মধ্যে হিট দিয়ে শুকানো হয় কয়েলগুলি। এই শুকানোর পরে এই যে শুকায় গেছে কয়েল একদম।
আচ্ছা, মানে এখানে হচ্ছে কয়েলগুলো শুকানোর কাজটা করা হচ্ছে।
জি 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 দর্শক, আপনারা তো দেখলেন আমরা কিভাবে কাঁচামাল থেকে কয়েল তৈরি করা হয়। তারপর এখানে স্ট্রাইক দিয়া আমরা এটা প্যাকেজিং এর মাধ্যমে এইভাবে প্যাকেজিং করা হয়।
হ্যাঁ,
আর এরকম ফয়েল প্যাকেটের মধ্যে এই যে মেশিন দিয়ে
আচ্ছা,
এই মেশিন দিয়ে রেপিং করা হয়।
এখানে প্যাকেটিং করা হচ্ছে।
হ্যাঁ, প্যাকেজিং করা হচ্ছে। এই যে একটা প্যাকেজিং কয়েল দাও তো।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে প্রতিটা ইয়া কয়েল প্যাকেট করা হচ্ছে।
হুম, এই যে মেশিন এর মাধ্যমে একদম ইয়া হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওকে,
এই যে দশ পিস কয়েল এটার মধ্যে প্যাকেট করা হয়।
হ্যাঁ, আচ্ছা, এখানে হ্যাঁ,
প্যাকেট করে তারপর এরকম তিরিশ বক্সের কার্টুনে মাস্টার কার্টুন করা হয়। প্যাকেজিং করার পর আমরা ওই কয়েল এইভাবে স্ট্রাইক দেওয়া হয়। শত শত কয়েল মার্কেটে আমরা যেভাবে এখান থেকে সরাসরি বাংলাদেশে, হ্যাঁ, এই কার্টুনটা এখানেই করা হয়।
মানে মেইন কার্টুনটা এখানেই করা হয়।
করানোর পর তারপর এটা মার্কেটে চলে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে। রানা ভাই, ব্যবসায়ীদের উদ্দেশ্যে কি বলবেন যারা কয়েলের ব্যবসা করতে চায়?
জি, যে ব্যবসায়িক ভাইয়েরা আমাদের সাথে ব্যবসা করে আসতেছে তাদের উদ্দেশ্যে বলবো যে ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে অনেকদিন লাগিয়ে আছেন, ব্যবসা করতেছেন, আপনারা লাভবান হচ্ছেন, আমরাও আপনাদেরকে যতটুকু পারি সহযোগিতা করতেছি। আর যে সকল ব্যবসায়ী ভাইয়েরা নতুন করে আমাদের সাথে ব্যবসা করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার আছে, আমাদের ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরিতে আইসা দেখা সরাসরি আপনারা আমাদের কয়েল কিনে নিয়ে যেতে পারবেন। ডিলারশিপে, হোলসেলে যেভাবে প্রয়োজন আপনারা মনে করেন এইভাবে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা রানা ভাই, এক্ষেত্রে আপনি রেট তো পুরো ফ্যাক্টরি রেটই দিবেন?
আমরা রেটটা হলো কমিশনের মাধ্যমে দিচ্ছি।
ওকে, হুম,
হ্যাঁ, কমিশনের মাধ্যমে আমরা দুইটা সিস্টেমে দিচ্ছি। একটা হলো এসআর কাম ডিলার, ঠিক আছে?
হ্যাঁ,
এসআর কাম ডিলার, যারা ডিলার নিবে, যারা ডিলার নিবে তারা আমরা একটা কমিশন দিচ্ছি। পাশাপাশি দেখা যাচ্ছে অনেক ভালো ব্যবসায়িক আছে যারা এই নিজেরাই ডিলারশিপ, নিজেরাই এসআর এর কাজ করে, তারা আমরা এসআর এর যে বেতনটা, ওই বেতনটা কমিশন হারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে। আপনি যারা ব্যবসায়ী আছে, যারা নতুন উদ্যোক্তা আছে, যারা ব্যবসা করতে যাচ্ছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
জি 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 যে সকল ব্যবসায়িক ভাইয়েরা যারা নতুন উদ্যোক্তা আছে বা নতুন ব্যবসায়িক ভাইয়েরা আছে তারা আমরা বলবো যে আপনি অল্প পুঁজিতে আমাদের সাথে শুরু করতে পারবেন। আমরা কুরিয়ারে বিভিন্ন কুরিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গার মধ্যে কয়েল দিয়ে থাকি, আর বিভিন্ন কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি। কন্ডিশনের ক্ষেত্রে আমরা পার কার্টুনে একশো টাকা অ্যাডভান্স নিই, বাকি যে টাকাটা এই টাকাটা কন্ডিশনে আমরা দিয়ে দিই।
আচ্ছা
কন্ডিশন চার্জ দিয়ে পার্টি ওইখান থেকে উঠায় নিয়ে দিতে পারে।
আচ্ছা
আর যারা সরাসরি আমাদের সাথে ব্যবসা ফ্যাক্টরিতে আইসা ব্যাংকে আইসা ব্যাংকে টাকা দিয়ে সেরা মাল নিতে পারবে, এই সুযোগ সুবিধা আছে আমাদের কাছে।
সবচেয়ে ভালো হয়। হুম। আচ্ছা রানা ভাই, এর আগের যে পুরানো ব্যবসায়ী আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন, তারা কি রকম সন্তুষ্ট হইছে?
জি ইনশাল্লাহ, আপনার দোয়ায় অনেক ফোন আসছে, অনেক ভালো ব্যবসায়িক পাইছি আমরা, বিভিন্ন এলাকারই আমরা বিভিন্নভাবে ডিলারশিপ হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আর বাকি যে এলাকাগুলি আছে ইনশাল্লাহ আশা করি ভিডিও দেখার পর ইনশাল্লাহ ডিলার হবে।
আচ্ছা।
এবং আমাদের একটা জিনিস বলতে পারি যে আমরা কয়েলটা যারাই নিচ্ছে, যে কাজে নিচ্ছে সে কাজ হচ্ছে তার।
ওকে।
এবং দেখা গেছে কি আপনার যে ডিলার নিতেছে, ডিলার একটা দোকানদারের দ্বারা বিক্রি করতেছে, দোকানদার একটা গ্রাহকের কাছে বিক্রি করতেছে, গ্রাহক যদি সন্তুষ্ট হইতেছে কয়েলটা ধরায় মশা ঘরে থাকে না, মশা নকডাউন হয়ে যায়, এক্ষেত্রে মোটামুটি ভালো একটা রেজাল্ট পাওয়া যায় কয়েলের ক্ষেত্রে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। আচ্ছা, আমি ইয়া রানা ভাই, অনেকেই কিন্তু কয়েলের ব্যবসার ক্ষেত্রে একটা চিন্তার মধ্যে থাকে যে এটার কাগজপত্র, লাইসেন্স সব আছে কিনা, এই বিষয়ে আপনি কি বলবেন?
জি ইনশাল্লাহ আমাদের স্টেট থেকে শুরু করে পিএসপি থেকে শুরু করে সম্পূর্ণ আপডেট আছে।
হ্যাঁ।
একটা কয়েল ফ্যাক্টরি করতে গেলে আঠারো থেকে উনিশটা লাইসেন্সই লাগে, আমাদের সকল লাইসেন্সই আছে।
হ্যাঁ, আপনার প্রত্যেকটাই আছে, এবং যারা ডিলারশিপ নিতে যাবে সবাইকে ফটোকপি দিয়ে দিবেন, মানে এই সমস্ত নিয়ে কারো চিন্তা করার দরকার নাই।
জি ইনশাল্লাহ আমাদের তাদেরকে আমরা ফটোকপি দিয়ে দিই, যে ফটোকপি দিয়ে দিই, না কোনো চিন্তা করতে হবে না ইনশাল্লাহ।
ওকে, এখন কথা হচ্ছে যে আপনার কাছ থেকে নিলে অনেক কোম্পানি তো আছে, সে সমস্ত জায়গা থেকে না নিয়ে আপনার সাথে কেন ব্যবসা করতে আসবে
জি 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 আমার সাথে ব্যবসা করার তিন চারটা কারণ আছে। তিন চারটা কারণটা হলো, একটা হলো আপনি কি প্রোডাক্টটা নিতেছেন তার বৈধতা আছে কিনা, এটা হলো প্রথম।
একটু বলেন। হুম। হ্যাঁ। ওকে। হুম।
দ্বিতীয়ত হলো কোয়ালিটি আছে কিনা।
হ্যাঁ।
তৃতীয়ত হলো একটা কয়েল যখন মানুষ নেয় বিক্রি করার জন্য, প্রথমত একটা গ্রাহক নেয় হইলো সারাদিন কাজ কাম কইরা একটা কয়েল দশ টাকা বা পাঁচ টাকা দা কিনা মার্কেটে খুচরা দোকান থেকে নিয়ে আসে বিক্রি মানে ব্যবহার করে শান্তিতে ঘুমাইবার জন্য।
হুম। শান্তিতে ঘুমাবে। হুম। হুম।
এবার যেই নিক, আর যদি শান্তিতে সে না ঘুমায়, যদি মশার কামড় খা, ওই দোকানদারও বকা শুনতে হয়, ওই ডিলারও বকা শুনতে হয়, ওই কোম্পানিও বকা শুনতে হয়।
হুম। হুম। আচ্ছা,
এই ক্ষেত্রে আমাদের থেকে নিশ্চিত যে এই বকাটা অন্তত শুনুন লাগতো না, Hundred percent.
quality hundred percent. Okay.
আর যখন বকা না শুনবো, যখন কয়েলটা কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট, তখন তার গ্রাহক বাড়বে, তার গ্রাহক বাড়বে যে ইমন একটা দোকান থেকে ইমন একটা কয়েল আনছিলাম, এই কয়েলটা খুব ভালো, রেজাল্ট ভালো, তোমরা এই দোকান, তার সাথে প্রতিবেশী, তার ভাই বারাত বা তার আত্মীয় স্বজন সবাই বলতে পারে, সে কথার পৃষ্ঠে কথা আসলে অনেক সময় বলা বলি করে এই প্রোডাক্টটা ভালো, এই জিনিসটা তোমরা আইন, এই হিসেবে গ্রাহক বাড়বে তার।
হুম। ওকে। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা রানা ভাই, আপনার এখানে কতগুলো কোয়ালিটি, মানে কতগুলো ধরনের?
ছয় সাতটা আমাদের কোয়ালিটি দিয়ে আমাদের বিভিন্ন কালার হয়, ঠিক আছে, আমাদের বিভিন্ন সাইজের হয়।
ছয় সাতটা হয়, কি কি হয় এর মধ্যে? হ্যাঁ। হুম। একটু আমাদের বলেন, মুখে বলেন।
আমাদের সাইজ বলতে গেলে যে এই প্যাকেটটা যে হাতে রাখছি, ঠিক আছে, এটা টোটালি করা হয়েছে চাইনা যে প্রযুক্তি, ওই প্রযুক্তিতে কয়েলটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। ওকে।
এবং আমরা এটা একটু নতুনত্ব দিছি। নতুনত্বটা দেওয়ার উদ্দেশ্য হলো এই কয়েলটার মধ্যে চায়না কয়েল তো অনেকেই ব্যবহার করছে, ওইটার মধ্যে ধোয়া হয় খুব কম চায়না কয়েল মধ্যে।
হুম। হুম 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 হুম
সেম এটার মধ্যে একদম ধোয়া নাই বললে যে একদম হালকা ধোয়া, যেটা খালি চোখে দেখা যায় না ঘরের মধ্যে,
অল্প ধোয়া। এইটা কিন্তু এখন কয়েল ব্যবসা সবচেয়ে বিপ্লব বলতে পারেন যে ধোঁয়া ছাড়া কয়েল।
মানে একটা পজিটিভ। হ্যাঁ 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 ধোয়া ছাড়া কয়েল, হালকা একদম হালকা ধোয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এই কয়েলটা ধরাইলে দেখা গেছে কি মশার পাঁচ দশ মিনিটের ভিতরে দেখা গেছে কি ফ্লোরের মধ্যে নকডাউন হয়ে যায়, নাহলে রুমের থেকে বের হয়ে যায়, এটা গ্যারান্টি।
এটা গ্যারান্টি। আচ্ছা,
তারপর এই কয়েলটা দেখা গেছে কি আপনার দুই পিস করে থাকে, ড্যাম হওয়ার সম্ভাবনা থাকে না, মানে দশ পলি, হ্যাঁ দুই পিস করে এরকম পাঁচটা পলি এই প্যাকেটে আছে,
হুম, মানে দু পিস করে আপনার পলি করা থাকতেছে। ও, এরকম পাঁচটা পলি এটার মধ্যে আছে, দশটা কয়েল।
এটার মধ্যে আছে। হ্যাঁ, তো দুই পিস ইউজ করছে আজকে, কালকে আবার নতুন পলি কয়েল সে ইউজ করে।
হুম, আচ্ছা, আর খুচরা ব্যবসায়ী ভাই যারা আছে তাদের জন্য কিন্তু বিক্রি করতে সুবিধা।
হ্যাঁ তাদের জন্য হ্যাঁ সুবিধা, তাদের জন্য সুবিধা।
হ্যাঁ, আলাদা পলি করতে হচ্ছে না।
জি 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 এক কথা শেষ, এটারে আমরা বলতে পারি গরিবের এসি।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কথাটা বুঝছেন নি? গরিবের এসি, এটা আমি এক নাম দিছি গরিবের এসি এই কারণে, কারণ মানুষ এসি দ্বারা শান্তিতে ঘুমাইবার লাগা, অশান্তির থেকে একটু বাঁচার জন্য, গরমের থেকে বাঁচার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি বলবো এই এটি কয়েলটা ধরাইলে একটা মানুষ শান্তিতে মশার কামড় না খায়া ঘুমাইতে পারবে, এ কারণে এটা গরিবের এসি দেওয়া হয়েছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। রানা ভাই, আপনার ফ্যাক্টরিটা তো আমরা জানি ভৈরবে, ভৈরবে।
জি জি জি
এখন কেউ যদি সরাসরি আপনার ফ্যাক্টরি দেখতে চায়, নিতে চায় এখান থেকে এসে, সে নিয়ে আসবেন তো?
জি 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 ইনশাল্লাহ সরাসরি আসবে, দেখবে প্র্যাকটিক্যালি কিভাবে কয়েল বানাইছে, কার সাথে ব্যবসা করতেছে, সে দেখা বুঝে সে নিয়ে যাবে।
এক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে তো ফোনে ফোনে অর্ডার করলেই হবে।
সেক্ষেত্রে ফোনে যোগাযোগ করে সে নিয়ে যেতে পারবে আমাদের কাছ থেকে। যে আমাদের ছয় সাতটা আইটেম আছে, আইটেমের মধ্যে আমি আপনাকে আসেন কয়েকটা আইটেম দেখাই আপনার একটু অল্প সময়।
আচ্ছা দেখি, এখানে কার্টুন করা আছে।
জি জি
হ্যাঁ, এগুলো কি সব সাপ্লাই দেওয়ার জন্য রেডি করা, রেডি আর কি।
জি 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 সাপ্লাই দেওয়ার জন্য রেডি দেওয়া।
হ্যাঁ,
এটা হলো,
এই এক কার্টুনে কতগুলো প্যাকেট থাকবে?
এটা তিরিশ বক্সের কার্টুন, তিরিশ বক্সের কার্টুন, ঠিক আছে।
তিন বক্স, ত্রিশ বক্স। আচ্ছা, হ্যাঁ,
এটা হলো আমিন এক্সট্রা, ঠিক আছে।
আচ্ছা, আমিন এক্সট্রা।
এটা খুবই জনপ্রিয় মার্কেটে এবং অনেক ব্যবসায়িক বাইরে যারা ভিডিওটা দেখতেছে এই কয়েলটার প্যাকেটটা দেখলে চিনে, কথা বুঝছেন।
ওকে, হ্যাঁ,
আমিন এক্সট্রা, এটা তুলসী পাতার ফ্লেভার দেওয়া, ঠিক আছে, নির্যাস দেওয়া, এটা খুবই জনপ্রিয়।
ওকে, হুম হুম,
আপনারা এই কয়েলটা একশো টাকা খুচরা মূল্য আছে, গায়ের মূল্য গায়ের মূল্য একশো টাকা আছে।
গায়ে গায়ের লেখা।
এটা আপনারা নিশ্চিন্তে নিয়ে বিক্রি করতে পারেন এবং খুব ভালো মানের কয়েল এটা।
আচ্ছা,
এটা মার্কেটের মধ্যে এটা হলো একটা কয়েল, আর একটা কয়েল আছে আপনার হলো
হুম, আচ্ছা, আমরা আরেকটা ফ্লেভার দেখতেছি।
জি জি এটা হলো পাঁচ টাকা দামের কয়েল, জি কম দামি কয়েল।
আচ্ছা, হুম, পাঁচ টাকা, কম দামি কয়েলটা।
এটা হলো আমিন জাম্বু, এটা বেগুনি কালার কয়েল হয়, জুড়ি দেওয়া থাকে কয়েলটার মধ্যে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, আমরা একটা খুলে দেখতেছি।
আমি দেখাই আপনাদের,
ওকে, আচ্ছা, এটা মনে নর্মাল যে কয়েল যেভাবে থাকে ওইভাবেই আর কি থাকে, দশটা কয়েল থাকে, তাই তো?
দশটা কয়েল থাকে।
আচ্ছা,
এই যে কয়েলটার মধ্যে জুড়ি আছে, হ্যাঁ জি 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 বেগুনি কালার।
বাহ, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে, বেগুনি বেগুনি কালারের।
খুব।
হ্যাঁ।
এই কয়েলটার বিশেষত্ব হলো, কয়েল যারা ব্যবসায়িক বাইরে নিবে তারা এলাকা ভিত্তিক কয়েল নিবে।
হুম
এলাকা দেখা গেছে কি আপনার গাজীপুর, ঢাকা, টঙ্গী, সাভার বিভিন্ন সাইডে সাইডে দেখা যাচ্ছে একশো টাকা খুচরা মূল্য যে কয়েলগুলি, সেই কয়েলগুলি চলে এবং হাই কোয়ালিটি মালগুলি চলে।
হুম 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 হুম। আচ্ছা,
আর এই কয়েলগুলি হলো পাঁচ টাকা দামে, এটাও ভালো, কিন্তু এলাকা ভিত্তিক, এক এক এলাকার এক এক ধরনের মশার শক্তি থাকে, কথাটা বুঝছেন না?
হ্যাঁ, হুম,
এটা ওই ব্যবসায়িক বাইরে বুঝবে যে তার এলাকায় কোন কোয়ালিটি মালটা চলে।
চলবে। হ্যাঁ।
আর আমাদের সাথে আলোচনা করলে আমরা বলে দেবো যে ভাই এই এলাকাতে এই কয়েলটা চলবে, আপনি এই কয়েলটা নিয়ে বিক্রি করেন, আপনি লাভবান হবেন।
হুম। ওকে।
যেমন আমাদের এই যে আমিন এক্সট্রা, এটা দশ টাকা দামে, এটা দেখা যাচ্ছে চিটাগাং, ঢাকা ব্যাপক চলে।
হুম হুম
তারপর এই যে আমিন প্রিমিয়াম যে এই কয়েলটা, এই কয়েলটা খুব ব্যাপক চলে, আপনার ঢাকা, চট্টগ্রাম, সিলেট এই ধরনের অঞ্চলে ব্যাপক চলে।
হুম। আচ্ছা। হ্যাঁ। হুম হুম।
আবার কিছু গ্রাম অঞ্চলে পাঁচ টাকা দামের প্রোডাক্ট চলে।
ওকে।
এক এক এলাকায় এক একটা প্রোডাক্টের কোয়ালিটি চলে।
হুম হুম।
এটা আলোচনা সাপেক্ষে ডিলাররা যারা নেবে তারা আমাদের সাথে আলোচনা করলে আমরা বলতে পারবো যে কিভাবে কোনটা নেবে তারা।
ওকে।
আর প্রত্যেকটা প্রোডাক্টই আমরা মানসম্পন্ন, প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা নিয়ে এসে লাভবান হবেন, প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা নিয়ে মানে পার্টি বাড়বো, গ্রাহক বাড়বে, আপনার ব্যবসার পরিধি বাড়বে, ব্যবসার এই সুনাম বাড়বে, আপনার সুনামের সাথে ব্যবসা করতে পারবেন আমাদের সাথে।
হুম হুম। ওকে।
তে ভাইজান, আমরা আল্লাহর রহমতে আপনাদের সাথে স্বচ্ছতাভাবে যাদের সাথে ব্যবসা করতেছি তাদের সাথে ইনশাল্লাহ আছি। আর যারা নতুন ভাবে আমাদের সাথে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার আছে। আমাদের ভৈরব হইলো আমাদের ফ্যাক্টরি, বাস স্ট্যান্ডের সাথে তাতারকান্দি এলাকা, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আইসা ভিজিট করে আমাদের অফিস আছে, অফিসে আপনার সকলের দাওয়াত, সকল ব্যবসায়ীকে। এই বলে আজকের মতন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি আমাদের ভিডিও দেখার পর আপনি শুরু করবেন নতুন কোনো ব্যবসা। একদিন সমাজের অন্য দশজন আপনাকেই অনুসরণ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের অনুরোধ রক্ষা করতে। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।
Thanks for stay with Business B D.